নমস্কার, mohua_barta YouTube channel Mahabharateর ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব যুধিষ্ঠির এবং দ্রৌপদীর কথোপকথন, নিষ্কাম ধর্মের প্রশংসা এবং দ্রৌপদীকে উৎসাহিত করা। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে Mahabharateর ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। ধর্মরাজ যুধিষ্ঠিরের কথা শুনে দ্রৌপদী বললেন, ধর্মরাজ, ইহজগতে ধর্মাচরণ, দয়াভাব, ক্ষমা, সরল ব্যবহার এবং লোকনিন্দার ভয়ে ভীত থাকলে রাজলক্ষ্মী লাভ করা যায় না। আপনার এবং আপনার ভাইদের মধ্যে প্রজা পালনের সমস্ত গুণেই বিদ্যমান। আপনারা দুঃখ ভোগ করার যোগ্য নন, তা সত্ত্বেও আপনাদের এত কষ্ট ভোগ করতে হচ্ছে। আপনার ভাইরা রাজ্য শাসনের সময় ধর্মে অবিচল তো ছিলেনই, এই দিনহীন দশাতেও সেই ধর্মেই অবিচল আছে। আপনারা ধর্মকে নিজের প্রাণের চেয়েও প্রিয় মনে করেন। ব্রাহ্মণ, দেবতা, গুরু সকলকেই অবগত যে আপনার রাজ্য এবং জীবন ধর্মের জন্য। আমি এটিও নিশ্চিতভাবে জানি যে আপনি ধর্মের জন্য ভীম, অর্জুন, নকুল, সহদেব এবং আমাকেও ত্যাগ করতে পারেন। আমি গুরুজনদের কাছে শুনেছি যে যদি কেউ নিজের ধর্ম রক্ষা করে তবে সে নিজের রক্ষকের রক্ষা করে, কিন্তু আমার মনে হচ্ছে যে সে আপনাকে রক্ষা করছে না। ছায়া যেমন মানুষের পিছন পিছন যায়, তেমনি আপনার বুদ্ধি সকল ধর্মের পিছনে চলে। আপনি যখন সমস্ত পৃথিবীর চক্রবর্তী সম্রাট হয়েছিলেন তখনও কোনো ছোট রাজাকে অসম্মান করেননি, বড়দের তো কথাই নেই। আপনার মধ্যে সম্রাট ভাবের অহংকার একেবারেই ছিল না। আপনার মহলে দেবতাদের জন্য স্বাহা এবং পিতৃগণের জন্য স্বাধা সবসময় ধ্বনিত হতো। আর সেই সময় এবং এখনো অতিথি ব্রাহ্মণের সেবা করা হয়ে থাকে। আপনি সাধু এবং সন্ন্যাসী এবং গৃহস্থদের সমস্ত প্রয়োজন মিটিয়েছেন এবং তাদের তৃপ্ত করেছেন। সেই সময় আপনার কাছে এমন কোনো জিনিস ছিল না যা ব্রাহ্মণদের না দেওয়া যায়। কিন্তু এখন আপনার এখানে পঞ্চদোষ লাঘবের জন্য কেবল আহুতি যজ্ঞ করা হয় এবং তারপর অতিথি ও প্রাণীদের আহার করিয়ে বাকি অন্নের দ্বারা নিজেদের জীবন নির্বাহ করা হয়। আপনার বুদ্ধি এমন বিপরীত হয়ে গেল যে আপনি রাজা, ধন সম্পদ, ভাই, এমনকি আমাকেও পাশাতে হারিয়ে বসলেন। আপনার এই দুর্দশা দেখে আমার মনে বড় কষ্ট হয়, আমি যেন বেহুশ হয়ে যাই। মানুষ ঈশ্বরের অধীন, তার কোনোই স্বাধীনতা নেই। ঈশ্বরেই প্রাণীদের পূর্বজন্মের কর্মবীজ অনুসারে তাদের সুখ দুঃখ এবং প্রিয় অপ্রিয় বস্তুর ব্যবস্থা করে থাকেন। কাঠের পুতুল যেমন সূত্রধরের ইচ্ছা অনুসারে নৃত্য করে, তেমনি সমস্ত প্রাণী ঈশ্বরের ইচ্ছা অনুসারে জগতে কর্মভোগ করে। ঈশ্বর সবার ভিতরে এবং বাইরে ব্যক্তি স্বরূপ হয়ে বিরাজমান। তিনি সকলকে প্রেরণা দান করেন এবং সাক্ষীরূপে বিরাজ করেন। সূত্রে গাথা মণি, বলগাযুক্ত বলদ এবং জলাশয়ে পতিত বৃক্ষ যেমন পরাধীন হয়, তেমনি জীব ঈশ্বরের অধীন। মৃত্তিকা নির্মিত কলস যেমন মধ্যবর্তী সময়ে এবং অন্তকালেও মৃত্তিকারেই থাকে, তেমনি জীবও আদি মধ্য এবং অন্তকালে ঈশ্বরেরই অধীন। জীবের কোনো ব্যাপারেই সঠিক জ্ঞান থাকে না, তাই সে সুখ পেতে বা দুঃখ দূর করতে অক্ষম। সে ঈশ্বরের প্রেরণাতেই স্বর্গ বা নরকে যেতে পারে। ছোট ছোট তৃণ যেমন বায়ুর অধীন হয়, সকল প্রাণীও তেমন ঈশ্বরের অধীন। শিশুরা যেমন খেলতে খেলতে খেলা ছেড়ে চলে যায়, প্রভুও তেমনই জগতে সংযোগ বিয়োগের খেলা খেলেন। রাজন, আমার মনে হয় ঈশ্বর প্রাণীদের সঙ্গে মাতা পিতার মতো ব্যবহার করেন না। সাধারণ ব্যক্তি যেমন ক্রোধবশত ক্রূর ব্যবহার করে, তিনিও তেমনই করে থাকেন। আমি যখন দেখি যে আপনার মতো সদাচার সম্পন্ন সুশীল আর্য ব্যক্তি ভালোভাবে জীবন নির্বাহ করতে পারছেন না, চিন্তায় বিহ্বল হয়ে থাকেন, আর অনার্য ব্যক্তিরা সুখ সুবিধা ভোগ করে, তখন আমার মনে কষ্ট হয়। আপনার এই বিপদ এবং দুর্যোধনের সম্পত্তি দেখে আমি ঈশ্বরের নিন্দা করছি, কারণ কারণ তিনি বিষম দৃষ্টিতে বিচার করছে। কর্মের ফল যদি একমাত্র কর্তার প্রাপ্য হয়, তাহলে এই বিষমতার ফল ঈশ্বর অবশ্যই পাবেন। যদি কর্মের ফল কর্তা ভোগ না করে, তাহলে তো উন্নতির কারণেই হলো কেবল লৌকিক বল। নির্বল ব্যক্তিদের জন্য আমার অত্যন্ত দুঃখ হচ্ছে।
ধর্মরাজ যুধিষ্ঠির বললেন, প্রিয়ে, আমি তোমার মধুর, সুন্দর এবং বিস্ময়কারী কথা শুনেছি। তুমি এখন নাস্তিকের মতো কথা বলছো। প্রিয়ে, কর্মফল পাবার আশায় আমি কর্ম করি না। দান করা ধর্ম বলে আমি দান করি, কর্তব্য মনে করে যজ্ঞ করি, ফলের দৃষ্টিতে নয়। ফল পাওয়া যাক বা না যাক, মানুষের নিজ কর্তব্য পালন করা উচিত। আমি তাই আমার কর্তব্য পালন করি। সুন্দরী, আমি কর্মফলের জন্য ধর্ম করি না, ধর্ম পালন করি, কারণ বেদের তাই নির্দেশ এবং সাধু ব্যক্তিরা তা পালন করছেন। আমি স্বভাবতই আমার মনকে ধর্মে নিযুক্ত করেছি। কোনো ধর্মজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম পালনের সঙ্গে দেনা পাওনা নিয়ে তুলনা করা অনুচিত। যে ধর্মের বিনিময়ে কিছু আশা করে সে ধর্মের ফল পায় না। যে ধর্ম পালন করে নাস্তিকের মতো, তাতে সন্দেহ পোষণ করে, সে ব্যক্তি পাপী। আমি দৃঢ়তার সঙ্গে তোমাকে বলছি যে ধর্মের ওপর কখনো সন্দেহ করো না। ধর্মের ওপর সন্দেহ করলে অধোগামী হতে হয়। যে দুর্বল চিত্ত ব্যক্তি ধর্মে এবং ঋষিদের বাক্যে সন্দেহ করে সে মোক্ষ থেকে দূরে থাকে। বেদজ্ঞ, ধর্মাত্মা এবং কুলীন ব্যক্তিগণেই হল জ্ঞান বৃদ্ধ। সেই পাপী ব্যক্তি তো চোরের ন্যায়, যে মূর্খতাবশত শাস্ত্র উল্লঙ্ঘন করে ধর্মের ওপর সন্দেহ করে। প্রিয়, কিছুদিন আগেই তুমি মার্কেন্ডীয় মুনিকে দেখেছ, যিনি পরম তপস্বী এবং ধর্মপ্রভাবী চিরজীবী। ব্যাস, বশিষ্ঠ, মৈত্রেয়, নারদ, লোমশ, শুক্র প্রমুখ সকল ঋষি ধর্ম পালন দ্বারাই জ্ঞান সম্পন্ন হয়েছেন। তুমি জানো এরা দিব্য জ্ঞান সম্পন্ন এবং শাপ ও বর দিতে সক্ষম এবং দেবতাদেরও ঊর্ধ্বে। তারা নিজেদের এই অলৌকিক শক্তির সাহায্যে বেদ এবং ধর্মের সার অনুভব করেছে। এরা ধর্মের মহিমা বর্ণনা করে থাকেন। রানী, তুমি মূঢ়তাবশত ঈশ্বর এবং ধর্মের প্রতি আক্ষেপ করো না এবং কোনো সন্দেহ করো না। ধর্মের ওপর সন্দেহকারী ব্যক্তি স্বয়ং মূর্খ এবং বড় বড় চিন্তাশীল এবং স্থিতপ্রজ্ঞ ব্যক্তিদেরও পাগল বলে মনে করে। সেই অহংকারীরা নিজেদের নিজেদের ক্ষতি করে এবং ইন্দ্রিয় সুখদায়ক লৌকিক বস্তুতেই মজে থাকে। লোকোত্তর বস্তু সম্পর্কে তাদের কোনো ধারণাই থাকে না।
যারা ধর্মে সন্দেহ করে তাদের ইহলোকে কোনো প্রায়শ্চিত্ত নেই এবং তার চাইলেও লৌকিক এবং পারলৌকিক কোনো উন্নতি করতে পারে না। সকল যুক্তি প্রমাণ অস্বীকার করে তারা বেদ এবং শাস্ত্রের নিন্দা করতে থাকে। তাদের একমাত্র লক্ষ্য থাকে কামনা পূর্তি করা, ফলে তারা ঘোর নরকে পতিত হয়। যারা দৃঢ় নিশ্চিত হয়ে নিঃশঙ্কে ধর্ম পালন করে তারা অনন্ত সুখ লাভ করে। যারা ঋষি বাক্য মানে না, ধর্ম পালন করে না, শাস্ত্রাদি বাক্য মানে না, তাদের এক জন্মে নয় বহু জন্মেও শান্তি লাভ হয় না। সর্বজ্ঞ এবং সর্বদর্শী ঋষিরা সনাতন ধর্মের বর্ণনা করেছেন এবং সৎ ব্যক্তিরা তা আচরণ করেছেন, এতে সন্দেহের অবকাশ কোথায়? সমুদ্র পার করার জন্য যেমন জাহাজে অবলম্বন, তেমনি পারলৌকিক সুখ লাভের জন্য ধর্মেই আশ্রয়। সুন্দরী, ধর্মাত্মাদের আচরিত ধর্ম পালন যদি নিষ্ফল হয়ে যায় তাহলে সমস্ত জগৎ ঘোর অন্ধকারে ডুবে যাবে। যদি তপস্যা, ব্রহ্মচর্য, যজ্ঞ, স্বাধ্যায়, দান এবং সরলতা নিষ্ফল হয়ে যায় তাহলে কেউ ধন লাভ করবে না, মোক্ষ লাভ করবে না, বিদ্বান হবে না, সকলেই পশুর ন্যায় হয়ে যাবে। যদি তাই হবে তাহলে সৎ ব্যক্তিরা কেন ধর্মাচরণ করবেন? সমস্ত ধর্মশাস্ত্রই তবে প্রতারণা। বড় বড় ঋষি, গন্ধর্ব, দেবতারা সামর্থ্যশালী হয়েও কেন ধর্মাচরণ করেন? তারা মনে করেন ঈশ্বর ধর্মের ফল অবশ্যই দেন। ধর্ম এবং অধর্ম কোনোটি নিষ্ফল হয় না। বিদ্যা এবং তপস্যাকে ফল প্রত্যক্ষ দেখা যায়। তোমাকে যে বেদের প্রামাণ্য স্থাপন করে ধর্মে শ্রদ্ধা রাখতে বলছি তা নয়, তোমার নিজের অনুভবও তো ধর্মেরই মহিমা প্রচার করছে। তুমি কি জানো না তোমার এবং তোমার ভাইয়ের উৎপত্তি যজ্ঞরূপ ধর্মাচরণ থেকেই হয়েছে? তোমার জন্ম বৃত্তান্তই এই কথা প্রমাণ করার পক্ষে যথেষ্ট। ধর্মের ফল অবশ্যই পাওয়া যায়। ধর্মাত্মা ব্যক্তিরা সন্তুষ্ট থাকেন, কিন্তু বুদ্ধিহীন ব্যক্তি অনেক কিছু পেয়েও সন্তুষ্ট হয় না। পাপ এবং পুণ্য ফলের উদয়, কর্মোৎপত্তির হেতু, এ সবেরই মূলে আছে অবিদ্যা এবং তার বিনাশকারী হল বিদ্যা। দেবতাগণ এটি রহস্য গুপ্ত রেখেছেন। সাধারণ মানুষ এ সম্বন্ধে কিছুই বুঝতে পারে না। যে সকল তত্ত্ববেত্তাগণ এটি রহস্য বোঝেন তারা ফলের আশায় কর্ম করেন না, বরং জ্ঞানপূর্বক তা বুঝে সেটির অনুষ্ঠান করে। বাস্তবে এটি রহস্য দেবতাদেরও অজ্ঞাত। তবুও বিরাগী, স্বল্পাহারী, জিতেন্দ্রীয় এবং তপস্বী ব্যক্তিগণ শুদ্ধ চিত্তে ধ্যান করে পূর্বোক্ত কর্মেই স্বরূপ অবগত হন।
ধর্মাচরণ করলেও যদি ফল প্রাপ্তি না হয় তাহলেও তাতে সন্দেহ করা উচিত নয়। আরো উদ্যোগ করে যোগ্য করা উচিত, ঈর্ষা ত্যাগ করে দান করা উচিত। ব্রহ্মা সৃষ্টির প্রাক্কালে তার পুত্রদের বলেছিলেন যে কর্মের ফল অবশ্য পাওয়া যায় এবং ধর্ম সনাতন। মহর্ষি কশ্যপ এই ব্যাপারে সাক্ষী। ধর্মের সম্পর্কে তোমার এই সন্দেহ কুয়াশার মতো অপসারিত হোক, সবই ঠিক এরূপ ভেবে তুমি নাস্তিকতা ত্যাগ করো প্রিয়ে, এবং ধর্ম ও ঈশ্বরের উপর আক্ষেপ করো না। এটি বুঝতে চেষ্টা করো ও এদের প্রণাম জানাও। তোমার মনে যেন কখনো এরূপ বিপরীত কথা না আসে। যার কৃপায় মানুষ মরেও অমরত্ব লাভ করে, সেই সর্বশ্রেষ্ঠ পরমাত্মার কখনো অপমান করা উচিত নয়। দ্রৌপদী বললেন, ধর্মরাজ, আমি ধর্ম এবং ঈশ্বরের অবমাননা করছি না। আমি এখন বিপদগ্রস্ত, তাই প্রলাপ বলছি। আমি এখনো এই নিয়ে বলবো, জ্ঞানী ব্যক্তিদের অতি অবশ্যই কর্ম করা উচিত, কারণ কর্মবিহীন হয়ে জড় পদার্থই বাঁচতে পারে, চেতন প্রাণী নয়। পূর্বজন্মের কথা ভাবলেই সব প্রমাণিত হয়, কারণ গো বৎস জন্মেই মাতৃদুগ্ধ পেয়ে থাকে। রোদের থেকে রক্ষা পেতে ছায়াতে গিয়ে বসে। এগুলি তার পূর্বজন্মের সংস্কারে করে থাকে। সকল প্রাণী তার উন্নতি বোঝে, প্রত্যক্ষ রূপে নিজ কর্মের ফল ভোগ করে। তাই আপনি কর্ম করুন, ধৈর্য হারাবেন না। আপনি কর্মের কবচে সুরক্ষিত হয়ে সুখী হন। হাজারো লোকের মধ্যেও কোনো একজনও কর্ম করার যুক্তি ঠিক মতো জানে কিনা এতেই সন্দেহ আছে। যদি হিমালয় পাহাড়ও অল্প অল্প করে ক্ষয়প্রাপ্ত হয় এবং সেটি বৃদ্ধিপ্রাপ্ত না হয়, তাহলে স্বল্পকালেও সেটি ক্ষীণ হয়ে যায়। অতএব ধন রক্ষা এবং বৃদ্ধি করার জন্য কর্ম করার প্রয়োজন আছে। প্রজারা কর্ম না করলে সব উজাড় হয়ে যায়। তাদের কর্ম নিষ্ফল হলে উন্নতি রুদ্ধ হয়। কর্মকে নিষ্ফল মনে করলেও কর্ম করতে হয়, কারণ কর্ম না করলে জীবন চলে না। যারা ভাগ্যের উপর ভরসা করে হাতের উপর হাত রেখে বসে থাকে, তারা পূর্বজন্মের কর্ম স্বীকার করে না। তাদের মূর্খ বলে জানতে হবে। যারা কাজ না করে আলস্যে জীবন কাটায়, তারা মাটির তালের মতো জলে পড়ে যায়। যারা কর্মক্ষমতা থাকা সত্ত্বেও কাজ করে না, তারা চিরকাল বাঁচতে পারে না। যারা ফল পাবো কিনা এই চিন্তায় থেকে কাজ করে, তারা কর্মের কোনো ফল পায় না। যারা নিঃসন্দেহে থাকে তারাই ফল পায়।
ধৈর্যশীল ব্যক্তি সর্বদা কর্মে ব্যাপৃত থাকেন এবং ফলের সম্পর্কে চিন্তা করেন না, কিন্তু তারা সংখ্যায় খুবই কম। কৃষক জমি চাষ করে, বীজ বপন করে, সন্তোষের সঙ্গে প্রতীক্ষা করে, তারপরে তাকে জল সিঞ্চন করে অঙ্কুরিত করার কাজ মেঘ সম্পাদন করে। মেঘ যদি অনুগ্রহ না করে তাহলে কৃষকের কোনো অপরাধ নেই। কৃষক তখন ভাবে যে সকলে যা করেছে আমিও তাই করেছি, এখন বর্ষা হোক বা না হোক আমি নির্দোষ। তেমনই ধৈর্যশীল ব্যক্তির তার বুদ্ধি অনুযায়ী দেশ, কাল, পাত্র, শক্তি, উপায় ঠিকমতো চিন্তা করে কাজ করা উচিত। আমি একথা পিতৃগৃহে বৃহস্পতি নীতির মর্মজ্ঞ জ্ঞানীদের কাছে শুনেছি। আপনি চিন্তা করে নিজের কর্তব্য নির্ধারণ করুন। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্ব যুধিষ্ঠির ও ভীমের কর্তব্য নিয়ে আলোচনা। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।